আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছে। আবারও স্বাগতম উনিশতম বিশতম বেসরকারি কলেজ প্রভাষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতি দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ। তো এর আগে আমরা কয়েকটি ক্লাস আপলোড করে ফেলেছি, অবশ্যই তোমরা দেখে নিবা। তো যেহেতু তোমাদের সিলেবাসভুক্ত সেটা হচ্ছে যে বর্গ এবং ঘন সংক্রান্ত, তো বর্গ এবং ঘন সংক্রান্ত সূত্র অবশ্যই জানতে হবে। তো সেই সূত্রগুলো আমরা আলোচনা করে ফেলেছি, অবশ্যই দেখে নেওয়ার চেষ্টা করবো সবাই। আর আরেকটা বিষয় হচ্ছে যে যেহেতু আমরা আমরা এমসিকিউর প্রশ্নগুলো দেখব আর পরবর্তীতে আমরা লিখিত প্রশ্নগুলো দেখব। আমরা শুধুমাত্র গণিত কোর্স তৈরি করে ফেলেছি, অবশ্যই তোমরা কোর্স নেওয়ার জন্য স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পেয়েছো অবশ্যই দেখে নেওয়ার চেষ্টা করবা। তো আমাদের হাতে স্কুল পর্যায়ে এক, স্কুল পর্যায়ে দুই, কলেজ পর্যায়ের এবং বিশেষ যে প্রিপারেশন, এছাড়াও রয়েছে প্রাথমিক সহকারী শিক্ষক পরীক্ষার প্রস্তুতি। তো যাই হোক, এই হলো বিষয়। এখন যে প্রশ্নটা আমরা দেখতে পেয়েছি সেটা হচ্ছে যে X plus X plus Y plus Z সমান seven, X Y plus Y Z plus Z X সমান টেন হলে X square Y square Z square মান কত? তো আমরা জানি A square plus B square plus C স্কোয়ারের মান নির্ণয় সূত্র হচ্ছে A plus B plus C whole square minus সূত্রের two into A B B C C A. তার মানে হচ্ছে যেহেতু এটা আমরা জানি X square plus Y square plus হচ্ছে জেড স্কোয়ার, ঠিক আছে। সূত্র হচ্ছে এ প্লাস বি, অর্থাৎ এ বলতে এক্স, বি বলতে ওয়াই, সি বলতে জেড, তারপর স্কোয়ার, সূত্রের মাইনাস সূত্রের টু ইন্টু এ বলতে এক্স ওয়াই, বি বলতে হচ্ছে ওয়াই জেড, আর সি বলতে হচ্ছে জেড এক্স, ঠিক আছে। এখন দেখো এক্স প্লাস ওয়াই প্লাস জেডের মান কত? সেভেন। তো সেভেনের উপর স্কোয়ার মান হচ্ছে উনপঞ্চাশ হবে, মাইনাস টু আছে টু, এটার মান কত? এটার মান হচ্ছে যে এটার মান হচ্ছে টেন। তো এখন টেন এটা যদি গুণ করো অর্থাৎ বিশ হবে, তো উনপঞ্চাশ থেকে যদি বিশ বাদ দিই তাহলে হবে উনত্রিশ। তার মানে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে উনত্রিশ, ঠিক আছে। এরপর দেখো পরবর্তী প্রশ্নটা, এখানে X square minus three X plus one equal zero হলে এটার মান কত? তো এখন প্রশ্নটা হচ্ছে যে এটা যদি আমরা ভেঙে ফেলি তাহলে কীরকম হবে? তো X minus one by X অথবা এক্স প্লাস ওয়ান বাই এক্সের মানটা অন্তত নিতে হবে, ঠিক আছে। তো এখন বিষয়টা হচ্ছে যে এখানে যদি আমরা হিসাব করি, যেহেতু দেখো এখানে এক্স স্কোয়ার শেষেরটা আমরা রাখবো এই টাইপের আমরা জানি, আর মাইনাস আছে এদিকে চেঞ্জ করলে প্লাস হয়ে যাবে। তো এখানে কাটার জন্য অর্থাৎ সংখ্যার পর যে অক্ষরটা থাকে সেটাকে কাটার জন্য সে অংশ দ্বারা ভাগ করতে হয়। এক্স আছে এক্স দ্বারা ভাগ করবো, তাহলে উভয় পাশে একই কাজ করতে হবে, ঠিক আছে। এখানে এক্স দ্বারা ভাগ করতে হবে। সমাধানের নিয়ম হচ্ছে বাম পাশে ডান পাশে যাই করি না কেন উভয় পাশে সেই কাজটাই করতে হবে। এটা ভেঙে নিলে হবে এক্স প্লাস হচ্ছে ওয়ান বাই এক্স, আর এটা হচ্ছে থ্রি। তার মানে এটার মান কত বের করছি আমরা? এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে থ্রি। কিন্তু এখানে যদি ভেঙে ফেলি তাহলে দেখো কি আসে। তো এটা যদি ভেঙে ফেলি এটা হয় তারপর স্কোয়ার হয়, ঠিক আছে। এখন বিষয়টা হচ্ছে অন্য জায়গায়। তো এখানে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান লাগবে কি মান লাগবে, অর্থাৎ এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান লাগবে, কিন্তু এখানে পজিটিভের মান আছে।
তো এখন বিষয়টা হচ্ছে পজিটিভের মান ব্যবহার করে নেগেটিভের মানটা নিতে হবে। তো আমরা জানি এ অর্থাৎ এ মাইনাস বি, অর্থাৎ এক্স বলতে এ বলতে এক্স আর বি বলতে ওয়ান বাই এক্স। তো আমরা জানি রুট অফ, অর্থাৎ সূত্রটা হচ্ছে A minus B root of A plus B whole square minus four A B, এই সূত্রটা ইউজ করতে হবে, ঠিক আছে। তো স্কোয়ার সূত্রের মাইনাস এ বলতে এক্স বি বলতে হচ্ছে ওয়ান বাই এক্স। শর্টকাটে যদি হিসাব করি এটার উপর স্কোয়ার মানে কত, এটার মান হচ্ছে থ্রি, থ্রি বি স্কোয়ার হচ্ছে নাইন মাইনাস আর এটা হচ্ছে কত ফোর, তো এটা বাদ দিলে কত পাওয়া যাবে ফাইভ। এটা যেহেতু দেখো এটা কত মান পেলাম আমরা ফাইভ, আর এখানে রুট আছে, অবশ্যই কিন্তু রুটটা মিস্টেক করা যাবে না, তো রুট, তাহলে এখানে রুট ফাইভ পাওয়া গেছে। তো রুট ফাইভটা আমরা কি করব, এখানে যেহেতু ভেঙে ফেললাম এটা বসিয়ে দেবো, তাহলে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে রুট ফাইভ, তারপর স্কোয়ার, তার উপর কিন্তু স্কোয়ার রয়েছে বাইরে, ঠিক আছে। তো রুট স্কোয়ার কাটা মানে ফাইভ, তারপর স্কোয়ার, তার মানে কত ফাইভের স্কোয়ার মানে হচ্ছে পঁচিশ, তার মানে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে পঁচিশ। এরপর দেখো এ প্লাস বি এটার মান দেওয়া আছে, এটা দেওয়া আছে, তাহলে ফাইভ এ বি বের করতে বলছে। তো আমরা তো জানি ফোর এ বি সূত্র, কিন্তু ফাইভ এ সূত্র যে ফাইভ এ সূত্র জানি না, ফোর এ বি সূত্র জানি কিন্তু ফাইভ এ বি সূত্র জানি না। তার মানে ধরো এটা ফাইভটা নেই, তার মানে এ বি সূত্র থাকতেছে না, আর মান কি সেরকম আছে, পজিটিভ মান আছে বা নেগেটিভ মান আছে, তাহলে আমরা এ বি সূত্র ইউজ করলে কি পাবো, ধরো ফাইভটা আমরা পরে বসিয়ে দিব। তো আপাতত এখন আমরা এ বির যে সূত্রটা ব্যবহার করি A plus B, A plus B অর্থাৎ এ প্লাস বির মান হচ্ছে সেভেন বাই সূত্রের টু রুট সেভেন, তারপর স্কোয়ার সূত্রের minus A minus B, A minus B বলতে এখানে হচ্ছে রুট থ্রি আর সূত্রের টু আর তারপর হচ্ছে হোল স্কোয়ার। তো এখন যদি আমরা হিসাব করি দেখো এটাকে কাটাকাটি অর্থাৎ রুট স্কোয়ার কাটা সেভেন হবে আর দুই দুগুণে চার হবে মাইনাস রুট স্কোয়ার কাটা থ্রি বাই হচ্ছে ফোর, লসাগু করলে কত পাওয়া যাবে ফোর, আর এখানে হচ্ছে সেভেন মাইনাস থ্রি হবে, এখান থেকে বাদ দিলে ফোর বাই হচ্ছে ফোর, তার মানে হচ্ছে ভাগ করলে ওয়ান। তো এখন দেখো তাহলে আমরা এখানে five A B, five A B, তাহলে ফাইভ ইন্টু এ বির মান কত বের করলাম এতক্ষণে যে ক্যালকুলেশন সেটা হচ্ছে ওয়ান, তো ওয়ানটা গুণ করলো অর্থাৎ ফাইভ, অর্থাৎ এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ফাইভ, ঠিক আছে। তো ইনশাল্লাহ আমরা যত চর্চা করব তত আসলে আমাদের ব্রেনগুলো খুলে যাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সূত্রগুলো অবশ্যই ভালো করে এবং সূত্র বিষয়টি বুঝতে হবে, আর কিভাবে কখন বের করতে হয় সেগুলো আমাদের ঝটপট বের করতে হবে। এখানে দেখো x minus one by x মান সিক্স দেওয়া আছে, কিন্তু এখানে যে মানটা বের করতে বলছে, এখানে যে মানটা বের করতে বলছে হয়তো আমরা এর সূত্রটা জানি কিন্তু ফাইভটা না থাকার কারণে জানি না, অর্থাৎ এ বিটা বের করে ফেলেছি, তারপর ফাইভ গুণ করে দিল যা হবে সেটা অ্যান্সার। কিন্তু এখানে আসলে কোনো সূত্র না, তাহলে সূত্র যদি না হয়ে থাকে তাহলে প্রদত্ত যে মানটা দেওয়া আছে সেখান থেকে আমাদের কাজ করতে হবে। তাহলে সিক্স লসাগু করো, তাহলে এখানে তো ওয়ান আর এক্স এর লসাগু হচ্ছে এক্স, আর ওয়ান এক্সকে ভাগ করলে এক্স, ওই উপরে গুণ করলে কত এক্স স্কোয়ার মাইনাস এক্স দ্বারা ভাগ করলে হবে কত ওয়ান, ওয়ান দিয়ে গুণ করে এটা, তাহলে আমরা সাইড চেঞ্জ করলে হবে সিক্স। এখন দেখো এখানে এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে ওয়ান, আর এখানে হচ্ছে গুণ আছে এদিকে ভাগ হয়ে যাবে, সরি ভাগ আছে গুণ হয়ে যাবে। এখন আমাদের সাইড চেঞ্জ করলে কী পাবো আমরা এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে কত সিক্স এক্স, আর এখানে মাইনাস হচ্ছে ওয়ান ইকুয়াল টু কত জিরো, ঠিক আছে, এই হলো বিষয়। এখন আরেকটা বিষয় হচ্ছে যে এখানে এভাবে না নিই, কারণ এটা মিডিল টার্ম হবে না, তাহলে আমরা এখানে একটা বিষয় খেয়াল করতে পারি। দেখো এক্স স্কোয়ার মাইনাস ওয়ান হচ্ছে সিক্স, তার মানে এটা যদি সাজিয়ে লিখি তাহলে কিন্তু আমরা অ্যান্সারটা বের করতে পারবো। দেখো কি করতে পারি, এখানে দেখো এক্স স্কোয়ার মাইনাস ওয়ানটাকে সামনে নিয়ে আসা হয়ে গেছে আর এটাকে সাইড চেঞ্জ করা হয়েছে। দেখো তাহলে এখানে দেখো এক্স আর এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের মান কত সিক্স বসিয়ে দিলাম, আর প্লাস কত সেভেন এক্স, এই টেকনিকে বের করতে হবে। তাহলে যোগ করলে হবে থার্টিন এক্স, আর এক্স এক্স কাটা, উপরে কিছু নেই ওয়ান, তাহলে ওয়ান বাই হচ্ছে থার্টিন, তার মানে এই প্রশ্নের অ্যান্সার এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ওয়ান বাই থার্টিন। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এই টাইপের আমরা প্রশ্ন অ্যান্সার করে ফেলেছি ইতিপূর্বে স্কুল পর্যায়ে এক এবং দুইয়ে। তো দেখো এক্স এর X minus Y minus three এবং এটার মান বের করতে বলছে। তো এই পর্যন্ত আমরা কিন্তু এই মান নির্ণয়ের সূত্র ইউজ করতে পারবো, আর এটা পারবো না, এটা সাইডে থাকবে, ঠিক আছে। তার মানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে এ মাইনাস বি হোল কিউব সূত্র প্লাস থ্রি এ বলতে এটা আর বি বলতে হচ্ছে three A B R A minus B অর্থাৎ এটা। আর যেহেতু এটা আমরা জানি না, তাহলে এখানে কত মাইনাস নাইন এক্স ওয়াই, চাইলে এটা বের করা যাবে কিন্তু আমরা বের করব না। এখন এক্স মাইনাস ওয়াই মান হচ্ছে থ্রি, তো থ্রি এখানে থ্রি আর তারপর কিউ, তার মানে একবারে সাতাশ হয়ে যাবে, থ্রি পর কিউ মানে প্লাস আর থ্রি এক্স ওয়াই এর মান তো নেই, আর এটার মান কত, এটার মান হচ্ছে থ্রি, তাহলে থ্রি গুণ করলে আর এটা কত নাইন এক্স ওয়াই। তাহলে এখানে দেখো খেয়াল করো যে এখানে হলো তিন তিরিকে নাইন হবে, অর্থাৎ প্লাস নাইন এক্স ওয়াই এবং মাইনাস নাইন এক্স ওয়াই কেটে যাবে, তার মানে থাকতেছে হচ্ছে টোয়েন্টি সেভেন। এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে টোয়েন্টি সেভেন। এরপর দেখো এক্স মাইনাস ওয়াই এর মান টু হলে এটা চব্বিশ হলে এক্স প্লাস ওয়াই এর মান বের করো, খুব সহজ একটা বিষয়। দেখো নেগেটিভ মান আছে পজিটিভ বের করতে বলছে, তো আমরা সূত্র জানি না এ প্লাস বি পজিটিভ মান বের করার, সেটা হচ্ছে A minus B whole square, তাহলে কত হবে প্লাস হবে এখানে ফোর এ বি, এই সূত্রটা আমরা ইউজ করবো, ঠিক আছে। তাহলে এখন দেখো যেহেতু আমাদের বের করতে হবে এক্স প্লাস ওয়াই, তাহলে এখানে কি হবে root of A minus B, তার মানে এখানে এক্স সূত্র এখানে আমরা শুধু দেখাচ্ছি এ কারণে বোঝার জন্য, কিন্তু পরীক্ষার হলে এভাবে করা যাবে না, খুব শর্টকাটে কাজ করতে হবে, ঠিক আছে। এখন দেখো এক্স মাইনাস এটার মান কত হচ্ছে টু, তো টু এর উপর স্কোয়ার হচ্ছে ফোর হবে প্লাস আর এখানে ফোর আর এক্স ওয়াই মান কত, এক্স ওয়াই মান হচ্ছে চব্বিশ, চব্বিশ তারপর রুট হচ্ছে রুট নয়, তার মানে ছিয়ানব্বই, ছিয়ানব্বই আর চার যোগ করলে হবে একশো, একশো, ঠিক আছে। তাহলে এটা অ্যান্সার কত, এটা হচ্ছে আমরা কি বের করতে পার, এটা কি বের, তো এটা যোগ করলে হবে একশো, আর এটার উপর রুট ছিল কিন্তু, তাই রুট করলে একবার হিসাব করলে দেখা যাবে প্লাস মাইনাস হচ্ছে টেন, ঠিক আছে। তার মানে এই এটার মান বের করছি আমরা হচ্ছে প্লাস প্লাস মাইনাস হচ্ছে টেন, এটা হচ্ছে প্রশ্নের অ্যান্সার। এরপর দেখো যেরকম টাইপের আমরা স্কুল পর্যায়ে আলোচনা করে ফেলেছি, এম এর মান কত হলে এটা হবে একটি পূর্ণবর্গ সংখ্যা বা পূর্ণবর্গ রাশি, তো প্রদত্ত সমীকরণকে আগে ভাঙতে হবে। তো কিভাবে দেখো এটাকে যদি আমরা বর্গের সূত্রের সঙ্গে তুলনা করি, দেখো এখানে এ স্কোয়ার প্লাস হচ্ছে টু এ বি প্লাস হচ্ছে কি বি স্কোয়ার। তো দেখো এটার আগে কি প্লাস আছে, তার মানে বর্গের প্লাসের সূত্র ইউজ করলে, তো এটাকে যদি এ মনে করি তাহলে কত হবে এ স্কোয়ার, সূত্রে প্লাস সূত্রে টু ইন্টু এ, এ বলতে কত এক্স, ঠিক আছে, ইন্টু এ বলতে এক্স। এখানে একটা ব্যাপার আছে, তো যাকে দেখো এটা হিসাব করলে কিন্তু টু এক্স হয়, এখানে কিন্তু একটা এক্স আছে, তাই এটা ব্যালেন্স করার জন্য আমাদের কাজ করতে হবে। দেখো এটা হচ্ছে ওয়ান বাই টু, তাহলে এটা যদি উপরে গুণ করি টু টু কাটা, আগেরটা থেকে যাবে, তার মানে টু এ বি, এটা হচ্ছে বি, তাহলে প্লাস হচ্ছে ওয়ান বাই টু, এটা হচ্ছে বি স্কোয়ার, আর যেহেতু এটা বেশি তার মানে মাইনাস করে দিতে হবে, তাহলে কত এটা হবে, আর পাশে কত ছিল এম ছিল, তার মানে এই পদটা দেখো A square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার, এই পর্যন্ত আমরা কি বর্গের সূত্র প্লাস একটা নিতে পারি, তাহলে এ প্লাস বি, বি বলতে এটা, তারপর স্কোয়ার, আর এখানে দেখো মাইনাস, আর এর এই পদটা আমাদের অতিরিক্ত থেকে যায়, তার মানে হচ্ছে এখানে মাইনাসটা এখানে দেওয়া হয়ে গেছে, আর এখানে কত ওয়ান বাই টু তারপর স্কোয়ার, এখানে হচ্ছে মাইনাস এম। তো পূর্ণবর্গ সংখ্যা হতে গেলে আমাদের কাজ করতে হয় যে যেটা বেশি অতিরিক্ত চলে আসে, তাহলে এখানে হচ্ছে এটা যা আছে তাই থাকবে, আর মাইনাস হচ্ছে এম থাকবে, আর এখানে শতাংশের একটা শূন্য দিতে হয়, ঠিক আছে। যেহেতু এম এর মান বের করতে বলছে, আমরা এম এর মানটা বের করে দেখাবো, এটা মাইনাস হচ্ছে যা আছে তাই, আর এখানে হচ্ছে মাইনাসটা কিন্তু বাহিরে, ভিতরে না, তার মানে মাইনাসটা ওইদিকে সাইড চেঞ্জ করলে প্লাস হয়ে যাবে, আর এটা ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান, আর টু এর উপর স্কোয়ার ফোর, তার মানে এই মাইনাসটাকে যেহেতু মান যার বের করতে সেটাকে মাইনাস না থাকাটাই ভালো, তো মাইনাস দ্বারা গুণ করলে এটা প্লাস হয়ে যাবে, আর মাইনাস দ্বারা গুণ করলে প্লাস মাইনাস মাইনাস, তার মানে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে এম এর মান মাইনাস ওয়ান বাই ফোর, ঠিক আছে, তাহলে মাইনাস হচ্ছে ওয়ান বাই ফোর। আশা করি বিষয়টি ক্লিয়ার। দেখো একটা, এরপর দেখো এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে থ্রি বাই টু, আর এখানে A cube minus B cube অর্থাৎ A cube minus B cube মানের সূত্র ইউজ করলে আমরা জানি A minus B whole cube সূত্রে প্লাস থ্রি, এ বলতে এক্স, বি বলতে হচ্ছে ওয়ান বাই এক্স, আর এ মাইনাস বি বলতে এক্স মাইনাস এটা, ঠিক আছে। এখন বিষয়টা হচ্ছে যে এখানে দেখো এটার মান কত, এখানে মান আছে থ্রি বাই হচ্ছে টু, তারপর সূত্রে কিউ প্লাস হচ্ছে এটা কেটে যাবে, আর থ্রি ইন্টু আর এটার মান কত থ্রি বাই হচ্ছে টু। এখন দেখো থ্রির উপর কিউ মানে হচ্ছে সাতাশ হবে, আর এটা টু এর উপর কিউ মানে এইট, আর এটা কত, এটা গুণ করবে নাইন বাই হচ্ছে টু। এখন লসাগু করে ফেলো, এখানে দেখো লসাগু যদি করে ফেলি এইট হবে, তাহলে টোয়েন্টি সেভেন প্লাস এটা দ্বারা ভাগ করলে হবে ফোর, এই ফোর দিয়ে যদি উপরে গুণ করি তাহলে কত হবে চার নং ছত্রিশ, তাহলে ছত্রিশ যদি হয় থাকে এটা যোগ করলে কত আসবে, দেখো এখানে হচ্ছে ছয় আর হচ্ছে সাত তেরো, হাতের এক, অর্থাৎ এখানে হচ্ছে যে তিন আর এখানে চার, চার, তো তিন আর একে হচ্ছে চার, চার আর দুই হচ্ছে ছয়, অর্থাৎ তেষট্টি বাই হচ্ছে এইট। তার মানে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে সিক্সটি থ্রি বাই হচ্ছে এইট। এটাই হচ্ছে প্রশ্নের অ্যান্সার। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো ক্লাসগুলো ইনশাল্লাহ মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করি, ইনশাল্লাহ ভালো লাগবে। আরেকটা বিষয় হচ্ছে যে সূত্র তো অবশ্যই, আর এখানে প্রশ্নগুলো দেখো, এগুলোর সাথে কত যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। আগেরগুলো ছিল এর মান কত হলে, পি এর মান কত হলে, এম এর মান কত হলে, এরকম টাইপের, কিন্তু এটা আসলে এরকম নয়। তাহলে দেখো এখানে যে বিষয়টা দেওয়া আছে, এখানে হচ্ছে nine P square, nine P square আর এখানে হচ্ছে প্লাস কত চোদ্দো পি, ঠিক আছে। তো বর্গের সূত্র আমরা ইউজ করার চেষ্টা করবো। দেখো এটা এটা যদি ছোট করে নেই তাহলে এরকম হবে কিনা, তার মানে এটাকে আমরা এ ধরবো, তাহলে এ স্কোয়ার সূত্রের প্লাস, যেহেতু প্লাস আছে এখানে তাহলে প্লাস মাইনাস থাকলে মাইনাস দিতাম, এখানে সূত্রের টু ইন্টু এ বলতে কত থ্রি পি, আর ব্যালেন্সটা কিন্তু চোদ্দো পি মিলাইতে হবে, ঠিক আছে। তো এখন বিষয়টা হচ্ছে থ্রি পি আমার কি বেশি না, তাহলে অবশ্যই এখানে দেখো আমরা একটা ব্যালেন্স করবো, থ্রিকে কাটার চেষ্টা করবো, তাহলে থ্রিটাকে নিচে দিয়ে এরকম থ্রি দিই তাহলে থ্রি থ্রি কাটা হয়ে যাবে। আর যেহেতু আমাদের কি চোদ্দো মিলাইতে হবে, এখানে টু আছে, তো এটা কেটে গেল, তাহলে টুর সঙ্গে সেভেন গুণ করলে কিন্তু এটা ব্যালেন্সটা ঠিক থাকে। তার মানে হচ্ছে এটা যদি গুণ করে ভাগ করে দাও তাহলে এটা কিন্তু মিলবে, ঠিক আছে। তাহলে টু এ বি, এটা হচ্ছে বি, তাহলে হচ্ছে বি তারপর স্কোয়ার, তাহলে কত সেভেন বাই থ্রি তারপর স্কোয়ার, এখানে দেখো যেহেতু এটা বেশি, এটা ছিল না, তাহলে সেভেন বাই থ্রি এটাকে ব্যালেন্স করে দিতে হবে। আর এখানে কি এই হলো বিষয়। তাহলে এখন আমরা লিখতে পারি যে A square plus two A B plus B square, এই হলো এই অংশটা। তাহলে এখন দেখো এখানে যদি হিসাব করি তাহলে এখানে হবে থ্রি পি প্লাস বি বলতে হচ্ছে সেভেন বাই থ্রি তারপর স্কোয়ার, ঠিক আছে। আর অতিরিক্ত কত, অতিরিক্ত হচ্ছে মাইনাস, আর এটা যদি ভেঙে নেই তাহলে কত হবে সাত সাত উনপঞ্চাশ, আর বাই হচ্ছে থ্রির উপর স্কোয়ার মানে কত হচ্ছে নাইন, থ্রির উপর স্কোয়ার মানে নাইন। তার মানে এখানে দেখো এটার সাথে কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, তার মানে হচ্ছে এটা আমাদের যোগ করতে হবে, মানে এটা আমাদের কি বেশি আসছে। সুতরাং আমরা এই প্রশ্নের অ্যান্সারটা বের করলাম উনপঞ্চাশ বাই হচ্ছে নাইন, এটা হচ্ছে প্রশ্নের অ্যান্সার। আরেকটি প্রশ্ন দেখো, এখানে এম মাইনাস এন এর মান এক্স দেওয়া আছে, এম এন এর মান সিক্স এক্স স্কোয়ার দেওয়া আছে, আর এটা বের করতে হবে। সুতরাং এটা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, তো এখন এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, তাহলে যদি আমরা হিসাব করি এ কিউব মাইনাস হচ্ছে বি কিউব, হ্যাঁ এখানে হচ্ছে এন এটা, তাহলে এখানে সূত্র কী হবে A minus B, A minus B whole cube, সূত্রে প্লাস সূত্রে থ্রি, এ বলতে এটা হচ্ছে এম আর এন, তাহলে কত এ মাইনাস বি অর্থাৎ এম মাইনাস হচ্ছে এন, এর মান বসায় দাও, এটার মান হচ্ছে কত, এটার মান হচ্ছে এক্স, তারপর কিউ প্লাস থ্রি, আর এম এন এর মান আছে, এম এন এর মান হচ্ছে কত সিক্স এক্স স্কোয়ার, ঠিক আছে। আর এখানে হচ্ছে দেখো একটু খেয়াল করো, আর এখানে এম মাইনাস এন এর মান কত এক্স, তো এক্স বসিয়ে দিলাম। এখন কাজ হচ্ছে এক্স কিউ প্লাস তিন ছয় কত আঠারো, তিন ছয় হচ্ছে আঠারো, আর গুণের সময় পাওয়ার যোগ হয়, তাহলে এক্স স্কোয়ার এবং এক্স গুণ করলে হবে বা যোগ করলে হবে, তাহলে কত গুণ করলে হবে এক্স কিউ, তাহলে একটা এক্স কিউ এবং আঠারোটা এক্স কিউ, তাহলে যোগ করলে হবে উনিশটা হবে এক্স কিউ। এই হলো প্রশ্নের অ্যান্সার। এর পরবর্তী দেখো এখানে যে প্রশ্নটা বলছে যে এক্স মাইনাস ওয়ান বা এক্স এর মান বান্ন হলে এটার মান কত, ঠিক আছে। তো এটার মান বের করতে গেলে আমাদের কাজ কি, দেখো এটা এটা কিসের সূত্র, এটা হচ্ছে ওই যে A plus B, A plus B whole square, তার মানে এই যে সূত্রটা আছে তার মানে লিখতে পারি A minus B whole square plus হচ্ছে ফোর এ বি, এ মানের সূত্রটা। তো এটা আমরা সূত্র যদি ইউজ করি তাহলে এ বলতে এটা তারপর কি ইকুয়াল হচ্ছে A minus B whole square, A বলতে কত এক্স মাইনাস ওয়ান বাই কত এক্স স্কোয়ার, সূত্রের মানে প্লাস হবে ফোর, এ বলতে এক্স বি বলতে হচ্ছে ওয়ান বাই এক্স, এটা তো কেটে যাবে। তো যার পর দেখো এটার মান কত, এটার মান হচ্ছে বান্ন, তো বান্ন বান্নর উপর স্কোয়ার করো আর প্লাস হচ্ছে ফোর, তো বান্নর উপর স্কোয়ার মানে হিসাব করে যা হবে সেটাই। তো বান্নর উপর স্কোয়ার করবো সাতাশশো চার আর তার সঙ্গে চার যোগ করতে হবে, তাহলে এটা হবে কত সাতাশশো আট হয়ে যাবে। তার মানে হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে এটা, ঠিক আছে। এরপর দেখো আরেকটা প্রশ্ন যে X square plus one X square three হলে তারপর এটার মান কত। তো এটা কোনো সূত্র না, তো সূত্র এটাকে ভেঙে নিতে হবে। দেখো এক্স সিক্স বাই কত এক্স কিউব সমহর দ্বারা ভাগ করে নেওয়া আর কি, যেহেতু সূত্রটা আমরা জানি না। তো এটাকে হিসাব করলে কত পাবো আমরা, অর্থাৎ এটা হচ্ছে এ বা কত এ পাওয়ার এম বাই কত এ পাওয়ার এন, অর্থাৎ এই ভাগের সূত্র ইউজ করলে আমরা এটা পাবো। তার মানে ভিত্তি যদি এক হয় পাওয়ার আলাদা হলে তাহলে সেক্ষেত্রে ভাগের সময় বিয়োগ হয়। তাহলে এখানে কত সিক্স মাইনাস হচ্ছে থ্রি, মানে এখানে এক্স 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 আর পাওয়ার প্রথম পাওয়ার থেকে দ্বিতীয় পাওয়ার বিয়োগ প্লাস এখানে তো উপরে কিছু এক্স বলতে কিছু নেই, তাহলে এখানে আমরা কি পেলাম এক্স কিউব এটা হবে আর ওয়ান বাই এক্স কিউব, ঠিক আছে। তার মানে X cube plus one by X cube, অর্থাৎ এই সূত্রটা ইউজ করব। তো এখন এই সূত্র ইউজ করতে গেলে আমাদের মান কি লাগবে, দেখো এখানে এক্স প্লাস হচ্ছে ওয়ান বাই এক্স, তারপর হচ্ছে কিউব মাইনাস থ্রি, এ বলতে এক্স বি বলতে হচ্ছে ওয়ান বাই এক্স, আর এখানে ব্র্যাকেট হচ্ছে এ প্লাস বি বলতে এটা। তো একটু খেয়াল করো এটা তো কেটে যাবে, থাকে কি এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান লাগবে, কিন্তু এখানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান দেওয়া নাই, কিন্তু আছে অন্যভাবে। তাহলে আমরা জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে সূত্রটা আমরা জানি সেটা খেয়াল করো যে A square plus B square সূত্রটা আমরা জানি যে প্লাসেরও মান নেওয়া যায় মাইনাসেরও দেওয়া যায়। তো এখন যেহেতু এখানে প্লাসের মান লাগবে তাহলে আমরা এই সূত্রটা ইউজ করবো হচ্ছে যে A plus B, A plus B কি হোল স্কোয়ার মানে এ স্কোয়ার অর্থাৎ সূত্রের মানে সূত্রের টু ইন্টু এ বলতে এক্স বি বলতে হচ্ছে ওয়ান বাই এক্স ইকুয়াল হচ্ছে থ্রি। এখন দেখো এটার পর যেহেতু এটা আমার মান লাগবে, ঠিক আছে, তো এখন এটা তো মান নেই, তাহলে X plus one by X এটা যা আছে তাই, আর এখানে দেখো এটা এটা কেটে যাবে, তাহলে এখানে পাশে কি ছিল থ্রি আর মাইনাস ছিল, এখানে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে টু, তার মানে এটা হয়ে যাবে কত ফাইভ। তাহলে ফাইভ এটা সিঙ্গেল মান নিতে গেলে এই রুট করে দেবো, রুট করে দেবো, তার মানে এটা রুট স্কোয়ার কাটা, তার এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত রুট ফাইভ। তো এখন রুট ফাইভটা আমরা বেশি, তো রুট ফাইভটা আমরা বসিয়ে দিব, এখানে দেখো রুট ফাইভ, এখানে তারপর কি মাইনাস থ্রি, ঠিক আছে, আর এখানে কত হবে রুট ফাইভ, রুট ফাইভ, ঠিক আছে। এটার উপর রুট ফাইভ মানে তিনটা রুট ফাইভ হিসাব করলে ফাইভ রুট ফাইভ হবে মাইনাস, আর এটা গুণ করলে কত হবে থ্রি রুট ফাইভ। তাহলে পাঁচটা রুট ফাইভ থেকে তিনটা রুট ফাইভ বাদ দিলে আমরা কত পাবো দুইটা রুট ফাইভ। তার মানে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে টু রুট ফাইভ। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এরপর প্রশ্নটা দেখো এ প্লাস বি হচ্ছে সেভেন্টিন, এ বি হচ্ছে এটা হলে এ মাইনাস বি তারপর কত স্কোয়ার, অর্থাৎ এটার মান নির্ণয়ের সূত্র আমরা জানি, যেহেতু এখানে দেখো আমরা জানি যে এ মাইনাস বি এটা হোল স্কোয়ার সমান হচ্ছে A plus B whole square minus হচ্ছে ফোর এ বি, ঠিক আছে। এখন দেখো এ প্লাস বির মান দেওয়া আছে সেভেন্টিন, তো সেভেন্টিন তার উপর স্কোয়ার মাইনাস ফোর, এ বির মান কত, এ বির মান হচ্ছে সিক্সটি, আর সেভেন্টির উপর স্কোয়ার করলে আমরা একটু ক্যালকুলেটর দেখার চেষ্টা করব।
আচ্ছা এখানে দেখো এটা হিসাব করলে আমরা এটা পাবো, এটা হিসাব করলে এটা পাবো, তার মানে এটা বিয়োগ করলে হচ্ছে উনপঞ্চাশ পাওয়া যাবে। যদিও ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না, তো এখানে আমরা বোঝার সুবিধাতে করলাম না, তোমরা কীভাবে করবা। তো এটা অর্থাৎ সতেরো বি স্কোয়ার মানে কি সতেরো গুণন সতেরো, এটা গুণ করে যা হবে সেই ফলাফলটা আর এটা তাড়াতাড়ি করে বসিয়ে দিবা। তার মানে এই প্রশ্নের অ্যান্সারটা আমরা বের করে ফেলেছি উনপঞ্চাশ, ঠিক আছে। এরপর দেখো এক্স মাইনাস ওয়ান, চোদ্দো নম্বরটা এক্স মাইনাস ওয়ান বা এক্স এর মান হচ্ছে সেভেন হলে এটার মান বের করে, সিম্পল একটা বিষয়। এ কিউ তার মানে হচ্ছে কি এটা তারপর কিউ সূত্রে হবে, এখানে প্লাস হয়ে যাবে থ্রি, এটা তো এটা কেটে যাবে, কেটে যাওয়ার পর থাকতেছে কি অর্থাৎ এ মাইনাস, তার মানে এখানে সেভেন পাওয়া যাবে, ঠিক আছে। তাহলে সেভেন একবারে শর্টকাট পদ্ধতি ব্যবহার করতে হবে। তাহলে এটার উপর হিসাব করলে কত সেভেন গুণন সেভেন গুণন সেভেন, সাত সাত উনপঞ্চাশ, উনপঞ্চাশকে সাত দ্বারা গুণ করলে কত হবে, তো উনপঞ্চাশকে সাত দ্বারা গুণ করবো আর এখানে থ্রি আর এখানে ওয়ান বাই এক্স কেটে যাবে, ঠিক আছে, এখানে সেভেন থাকবে, তাহলে এখানে কত হবে, তো এটাকে হিসাব করে এটা হবে তিন সাত একুশ, তিন সাত একুশ, আর এখানে কত সাত, সাত নং তেষট্টি, তিন হাতের হচ্ছে ছয়, চার সাত আটাশ, আটাশ আর ছয় যোগ করলে হবে চৌত্রিশ, চৌত্রিশ হবে, আর এখানে যোগ কত একুশ, তার মানে হিসাবটা করলে এখানে ওয়ান আর থ্রি যোগ করলে হবে ফোর, আর টু এবং এটা যোগ করলে সিক্স, আর এখানে হচ্ছে থ্রি, তার মানে তিনশো চৌষট্টি অ্যান্সার আসবে। তো তিনশো চৌষট্টি আমরা এখানে বসিয়ে দিব, ঠিক আছে। এইভাবে তাড়াতাড়ি হিসাব করতে হবে। এরপর দেখো এখানে দেওয়া আছে এটা, অর্থাৎ এটার মতোই আর কি, তার মানে হচ্ছে যে আমরা কি এ মাইনাস বি একবারে shortcut A minus B whole cube, তার মানে এটার এটা তারপর কিউ সূত্র এখানে মাঝখানে কি থাকবে প্লাস থাকবে, সূত্রে থ্রি থাকবে, আর X into one by X এটা কেটে যাবে, থাকবে কি X minus one by X, তার মানে এটার মান কত হচ্ছে ওয়ান। এটা হিসাব করে দেখো এটা ওয়ান, ওয়ানের উপর কিউব মানে ওয়ান, এটা থ্রি, থ্রি কে অর্থাৎ যোগ করলে ফোর, তার মানে এই প্রশ্নের অ্যান্সারটা হচ্ছে ফোর। তাড়াতাড়ি বের করতে হবে।